জীবনে আরাম করেই কাটাতে পারতেন কিন্তু একটি গণপুত্থান তাকে পরিবর্তন করে এই বাংলাদেশের মানুষের জন্য সুশাসন নিশ্চিতের যে লড়াই সেই লড়াইয়ে রাজপথে নেমেছেন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম সারা এই সারা পুরা গমন এই ঢাকা জেলার পক্ষ থেকে এই লাল গোলাপ শুভেচ্ছা ঢাকা থেকে প্রিয় সাভারবাসী আসসালামু আলাইকুম আমরা আজকে থেকে 30 দিন আগে দেশগঠটি জুলাই পদযাত্রা শুরু করেছিলাম গত দিন দেশের বিভিন্ন জেলার পথে প্রান্তরে প্রান্থে আমরা গিয়েছি আপনাদের ভালোবাসা আমরা পেয়েছি স্বপ্নের আপনাদের সমস্যার কথা শুনেছি এবং আমাদের রাজনীতি হবে আপনাদের সমস্যা সমাধানের রাজনীতি আমরা আর পুরনো রাজনৈতিক সংস্কৃতিতে ফেরত যাব না পুরোনো প্রতিহিংসার রাজনৈতিক সংস্কৃতিতে আমরা আর ফেরত যাব না আমাদের মতের পার্থক্য থাকবে মতবিভেদ থাকবে মতবিরোধ থাকবে কিন্তু সেটা নিয়ে আলোচনা হবে প্রতিহিংসা সহিংসতা প্রাণনাশের হুমকি সেই রাজনৈতিক সংস্কৃতিতে আমরা আর ফেরত যাব না আমরা নতুন ধারার রাজনীতি করতে এসেছি আমরা নতুন ধরনের রাজনীতি করতে এসেছি আমরা এমন ধরনের রাজনীতি করব, যেখানে তরুণেরা সক্রিয় অংশগ্রহণ করতে পারবে আমরা এমন ধরনের রাজনীতি করব, যাতে দেশের তরুণেরা আবার রাজনীতি বিমুখ না হয়ে পড়ে যাতে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারে আমরা যেই জোয়ার দেখে এসেছি বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জেলায় তরুণেরা বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে আমাদের সাথে যুক্ত হয়েছে তরুণরা দেশ নিয়ে ভাবছেন স্বপ্ন দেখছেন পরিবর্তনের জন্য কাজ করার চিন্তা করছেন একটা প্রজন্মগত রূপান্তর ঘটে গেছে অনেকে এটা বুঝতে পারছেন না কিন্তু এটাই বাস্তবতা এটা আমরা দেখে এসেছি এবং এটা আমাদের লালন করতে হবে যেই রাজনৈতিক সচেতনতা তৈরি হয়েছে সেটা আমাদের লালন করতে হবে ঠাকুর গায়ের লামিম যেই স্বপ্ন নিয়ে দেশের জন্য রাস্তায় নেমেছে সিরাজগঞ্জের স্বপ্ন নিয়ে রাস্তায় নেমেছে সেই স্বপ্ন আমাদের লালন করতে হবে আমরা যদি লালন করতে না পারি তরুণরা যদি আবার রাজনীতি বিমুখ হয়ে যায় তরুণদের যদি আশা হয় তাদের যদি স্বপ্ন ভঙ্গ হয় তাহলে দেশ আবার একটা সংকটের মুখে পড়বে এবং সেটা হইতে দেওয়া যাবে না আমাদের তরুণরা যাতে দেশের জন্য কাজ করতে পারে সুস্থ সুন্দর একটা পরিবেশে রাজনীতির সাথে সম্পৃক্ত থাকতে পারে সেই ব্যবস্থা আমাদের করতেই হবে সাথে সাথে আমাদের এমন রাজনীতি করতে হবে এমন রাজনীতি আমরা করব যাতে করে রাজশাহীর মধু রবিদাস দিদির যেই ছেলে অনার্স পাশ করার পরে বেকার বসে আছে এবং মধু দিদি চিন্তা করতেছে কিভাবে তার ছেলে একটা চাকরি পাবে সেই চিন্তা যাতে তার করতে না হয় সকলের কর্মসংস্থান যাতে নিশ্চিত হয় আমাদের ঝালকাঠি রতন হালদার দাদার যে ছেলে রাজীব হালদার সে অনার্স পাস করার পরে একটা পিওনের চাকরির জন্য সাত লাখ টাকার ঘুষ দাবি করা হয়েছে সেই সেই বাংলাদেশে যাতে আমাদের যেতে না হয় সকলের কর্মসংস্থান তার যোগ্যতা অনুযায়ী যাতে হয় স্পেশালি সরকারি যেই চাকরির ক্ষেত্রে কোনো ঘুষ পথ পদবীর যে বাণিজ্য সেই বাংলাদেশে যাতে আমাদের ফেরত যেতে না হয় আমরা এমন ধরনের রাজনীতি করব যেখানে নারীরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারবেন আমাদের প্রত্যেক নারী সহযোদ্ধার বিরুদ্ধে অসংখ্য মিথ্যা অপবাদ মিথ্যা প্রপাগেন্ডা ফেস করতে হয়েছে কিন্তু তারা রাজপথ ছাড়েন নাই তারা আমাদের সাথেই আছেন আমাদেরকে ভয় দেখানো যাবে না আমরা এখানে থাকবো এবং আমাদের সাথে আরো অনেকেই যুক্ত হবে ব্রাহ্মণবাড়িয়ার তিথি রাজবাড়ি রাফটিং ভোলার মেঘলা ওরা যখন রাজনীতিতে করতে আসবে আমাদের এমন সুস্থ সুন্দর পরিবেশ তৈরি করতে হবে যাতে তাদের বাবা মা চিন্তা করতে না হয় যে আমার মেটা রাজনীতিতে নিরাপদ থাকবে কিনা না রাজনীতি শুধুমাত্র খারাপ মানুষেরা করে ভালো মানুষেরা করে না সেই সংস্কৃতিতে আমরা ফেরত যাব না আমরা এমন ধরনের রাজনীতি করব যেখানে বাংলাদেশ নাগরিক রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করতে পারেন দেশ এবং প্রবাস থেকে অনেকেই শুনছেন দেখছেন আমরা এমন ধরনের রাজনীতি করবো যাতে চুয়াডাঙ্গার শারমিন আপার যে ভাই মুন্না ভাই উনি সৌদি আরব থেকে অনেক কষ্ট করে উপার্জন করে রেমিটেন্স দেশে পাঠায় ওনারও যাতে রাজনীতিতে অংশগ্রহণ করার সুযোগ থাকে উনিও যাতে ওনার এলাকার এমপি নির্বাচনে উনি ভোটটা দিতে পারেন আমরা জাতীয় নাগরিক পার্টি থেকে বলছি যে আমাদের প্রত্যেক প্রবাসী ভাই বোন যারা কষ্ট করে প্রতি বছর আমাদেরকে এত রেমিটেন্স পাঠায় তারা যাতে ভোটের সুযোগ পান এবং সবাই যাতে আগামী নির্বাচনেই ভোট দিতে পারেন আমরা নতুন ধরনের রাজনীতি করতে চাই আমরা এমন রাজনীতি করব যেখানে রাজনীতিবিদ শুধুমাত্র নিজের স্বার্থের জন্য কাজ করবেন এমন রাজনীতি না রাজনীতিবিদ কাজ করবেন বাংলাদেশের জনগণের স্বার্থে আমরা যখন এই কথাগুলো বলি অনেকে বলেন যে এই বাংলাদেশে এইসব পরিবর্তন হবে না বাংলাদেশ যেমন ছিল তেমনই নাকি চলবে আমরা জানি চ্যালেঞ্জ অনেক পথ লম্বা কিন্তু মানুষ যখন জাগে তখন ইতিহাস বদলায় আমরা আপনাদেরকে নিয়ে একসাথে সংগ্রামী বন্ধুগণ